আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে কুমড়ো পাতার বড়া। কুমড়ো পাতার বড়া কিন্তু দুই রকমের বানানো যায়, এটা আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম। আমি আজকে এই দুই রকমের বড়া বানিয়েছি, খাইতে মাশাআল্লাহ অনেক টেস্ট আর তো অনেক মুচমুচে হয়েছে। এই জন্যই ভাবলাম যে আপনাদের মধ্যে একটু শেয়ার করি এই বড়ার রেসিপিটা। এই বড়া রেসিপিটার মধ্যে কিন্তু অবশ্যই চালের গুঁড়া লাগে, আর সাথে একটু বেসন দিলে তো আরও ভালো হয়। বেসনটা আসলেই অপশনাল, দিলেও চলে না দিলেও চলে, কিন্তু এটা দিলে মচমচে ভাবটা আরও বেশি হয়, আরও খেতেও ভালো লাগে। যাই হোক, আমি এখন ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারটার মধ্যে আমি দিয়ে নিলাম হালকা লবণ, জিরার বাটা, আদা বাটা, রসুন বাটা, আরও দিয়ে নেব শুকনো উপকরণ। এগুলো হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। আপনারা অবশ্যই জানেন মানে কি কি লাগে, এসব কিছুই দিতে হয়। সব উপকরণ একসাথে দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। আর পানিটা কিন্তু অল্প একটু একটু করে এড করতে হবে, তা না হলে পানিটা বেশি হয়ে গেলে কিন্তু পাতাটা নিচে দিকে মেটাটা পাতলা হয়ে গেলে ভালো হবে না, মচমচে ভাবটা কম হবে। এই জন্যেই কিন্তু অল্প করে করে পানি দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কিন্তু অল্প আগে একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন অনেক শক্ত, আর ব্যাটারটা কিন্তু এত পাতলা করা যাবে না। বেশি পাতলা করলে পাতার, যেহেতু পাতা, পাতার মধ্যে কিন্তু ব্যাটারটা ভালোভাবে বসবে না। আর এভাবে কুমড়ো পাতার বড়া তো অনেক টেস্ট, আর এটা কিন্তু গরম ভাতের সাথেও কিন্তু অনেক লোভনীয় হয়। তাছাড়া বিকালবেলার নাস্তা সস দিয়ে অনেক টেস্ট। আপনারা কিভাবে খাবেন, আসলে কে কিভাবে খান আমি জানি না, কিন্তু আমি এটা গরম ভাত দিয়েই খাই। আমার কাছে গরম ভাত দিয়ে খেতে খুব মজা লাগে। হ্যাঁ বন্ধুরা, কথা বলতে বলতে এই যে দেখেন আমার ব্যাটারটা কিন্তু গোলা হয়ে গেল প্রায়। এই যে এটা কিন্তু বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না, এই সাইজের ব্যাটার গুলতে হবে। এখন আমি পাতাগুলা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। যেহেতু এই পাতাটা আমান বড়া বানাবো, এই জন্যে কিন্তু হাত দিয়ে একটু ডলে নিতে হবে। আর হাত দিয়ে ডলে নিলে কিন্তু পাতাটা একটু নরম ভাব হয়ে যাবে, ভিতরে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর এইরকম যদি না করে দেওয়া হয় তাহলে কিন্তু শক্ত থাকবে। এই জন্যে আমি হাত দিয়ে একটি একটি করে পাতা সব
ম্যাশ করে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন কিন্তু চুলায় একটি প্যান বসায় নিলাম। প্যানের ভিতরে একটু তেল দিয়ে নিলাম। তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, যেহেতু পাতার বড়া এখানে একটু তেলটা বেশি লাগবে। আমি পাতাটা কিন্তু ব্যাটারের ভিতরে ডুবিয়ে নিলাম। এটা একটু ভালো করে ব্যাটার বড়ায় নিতে হবে, তা না হলে মচমচে ভাব হবে না, ভিতরে দিলেও কিন্তু মচমচ হবে। আর এটা আপনারা যে শেপেই চান ওই শেপেই কিন্তু দিতে পারবেন। আমি মনে করলাম তিন কোনো করে শেপটা করে দিই, এই জন্য আমি তিন কোনা করেই দিলাম। আপনাদের পছন্দ অনুযায়ী শেপ করতে পারবেন, গুলো করতে পারেন। আমি এখানে কিন্তু কম কম করে দিয়ে ভেজে নেব, যেহেতু বড়া অনেকগুলা এই জন্যে কিন্তু তিনটা করে দিয়ে ভাজবো, তা না হলে বেশি দিলে উল্টাতে কষ্ট হয়ে যাবে বন্ধুরা। এই যে আমি এক এক করে সব দিয়ে নিলাম। এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু ভাজতে ভাজে নিতে হবে, আর এইটা কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হবে, যেহেতু চালের গুঁড়ো এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি, এই জন্যেই একটু ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। আর বেশি দিলে এখানে কিন্তু আটাআটি হয়ে যাবে বা ভাজতে অসুবিধা হবে, এজন্যই আমি কম করে ভেজে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন একটু আমি কিন্তু ভালো করে নিচের পিঠটা একটু ভেজে নিয়ে এসেছি। নিচের পিঠটা একটু বেশি ভাজা হলে কিন্তু সময় কম লাগবে, এজন্যই কিন্তু এক পিঠ আমি ভালো করে ভেজে নিয়ে এসেছি। এখন আবার অন্য পিঠ ভাজবো। এই যে এটা কিন্তু মচমচ ভাব হয়েছে বন্ধুরা। আর এরকম করে কিন্তু কুমড়ো বড়া আপনারাও বানিয়ে নিতে পারেন চাইলেও, যেহেতু এখন বৃষ্টি অনেক, এজন্য কুমড়োর পাতাগুলো অনেক সুন্দর নরম, এজন্যেই কিন্তু বানিয়ে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমার কিন্তু ভাজা শেষ প্রায়। আর এটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, আর একটু মচমচা বেশি করতে হবে, তাহলে অনেকক্ষণ মচমচ ভাব থাকবে আর খেতে খুব মজা হবে। আমার হয়ে গেল এরকম তিন কোনাভাবে কুমড়ো পাতা বড়া। আমি কিন্তু আজকে দুই রকমের কুমড়ো পাতা বড়া বানাবো বন্ধুরা। আর এখানে কিন্তু আমি আগে থেকে ব্যাটার অবশিষ্ট আছে, ওই ব্যাটারের মধ্যে কিন্তু আর একটু ডাল বাটা দিয়ে নিচ্ছি। এটা যেহেতু অন্যরকম করে বানাবো, এই জন্যে এখানে একটু ডাল বাটা দিতে হবে। আর ডাল বাটাটা তো দিলে অনেক টেস্ট হয় খেতে। যেহেতু এখানে ডাল বাটাটা অ্যাড করেছি, সেহেতু এর মধ্যে আবার কিন্তু সব উপকরণ এক এক করে দিতে হবে। বন্ধুরা, আমার যদি এই কুমড়ো পাতার বড়া আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, আমি কিন্তু সব শুকনো উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এটা মাখানো হয়ে গেলে কুচি করে পাতাগুলো এর মধ্যে দিয়ে নিতে হবে। আর লবণটা আপনারা একটু স্বাদ অনুযায়ী দিবেন, একটু টেস্ট করে দিতে পারেন। এখন এর মধ্যে ঢেলে দিলাম কুমড়ো পাতার কুচি পাতাগুলো কুচি করে আগে রেখেছিলাম আমি অফ ক্যামেরার মধ্যে। এখন এই সবগুলো সবগুলো পাতা দেওয়ার পর এটা একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। যেহেতু পাতাটা একটু আমান, এজন্যে হাত দিয়ে শক্ত করে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু শক্ত করে মাখালে অনেক নরম হয়ে যাবে আর পাতাটা কিন্তু অনেক ছোট হয়ে যাবে, দেখা যাবে না ডালের সাথে। এজন্যই কিন্তু একটু সময় নিয়ে এটা মাখাতে হবে একটু শক্ত করে। হ্যাঁ বন্ধুরা, মাখানোর পরেই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু কুমড়ো পাতার কুমড়ো পাতা যে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। এখন আমি এটা কিন্তু পেঁয়াজুর আকার শেপের মতো করে হ্যাঁ ভাজবো। দেখে মনে হবে কিন্তু এটা পেঁয়াজু, কিন্তু আসলে কিন্তু এটা পেঁয়াজু না। এর মধ্যে কিন্তু আগেই আমি ওই রকমের কুমড়ো পাতা বড়া ভেজেছিলাম। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল ব্যবহার করে এখানে দিয়ে নিলাম কুমড়ো পাতার কুচু কুচি বড়া। এই যে আমি কিন্তু সুন্দর করে এক এক করে দিয়ে নিলাম। আর এটা কিন্তু আগের প্রসেসেই ভেজে নিতে হবে বন্ধুরা। আর কম কম করে দিয়ে ভাজতে হবে, বেশি দিলে লাট উল্টাতে কষ্ট হয়ে যাবে। গোল গোল প্রসেসে কিন্তু আমি সবগুলো বড়া দিয়ে নিচ্ছি। এটা খেতে তো আরও বেশি মজা, বড়া মানেই মজা। আর এই যে আমার কিন্তু এখন সবগুলো দিয়ে নিচ্ছি, আর কম কম করে দিয়েই ভাজছি। আর প্রথম পিঠটা কিন্তু ভালো করে হয়ে গেলে পরের পিঠটা উল্টাতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য কিন্তু আমি কম কম করে দিয়ে আর নিচের পিঠটা কিন্তু আমি ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপর কিন্তু উল্টিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারা চাইলেও কিন্তু এভাবে বড়া বানিয়ে নিতে পারেন। আমি আপনাদের দুই রকম করে বানিয়ে দেখেছি, আপনারা চাইলে একরকম করে বানিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। নতুনরাও চাইলে এইভাবে বড়া বানিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। হয়ে গেল আমার গুল বড়া। আর এটা হচ্ছে কুমড়ো পাতার বড়া, কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না বন্ধুরা। ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা।